আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমাদের এই যে চট্টগ্রাম বোর্ডের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটির mcq প্রশ্নের সমাধান আমাদের হাতে এসে পৌঁছেছে। তোমরা একটু সেটটা মিলে নাও আগে। তোমাদের সেটটা হচ্ছিল ক সেটেরটা আমরা আনসার করছি, ঠিক আছে? তোমরা একটু সেটটা একটু মিলে নিবে, আর এগুলো তোমাদের প্রশ্নের সাথে তোমরা মিলে দেখো যে তোমাদের কয়টা করে হয়েছে। যার যে কটা হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে যে ভাইয়া এতগুলো আমাদের হয়েছে, ওকে? আর এর সাথে সাথে তোমরা যেটা জানাবা সেটা হলো তোমাদের সিকিউ কিরকম হয়েছে তোমাদের বোর্ডে। অবশ্যই তোমরা কি করবে এটা একটু মেসেজ দিয়ে অর্থাৎ কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবে। আর হ্যাঁ, তোমরা ভিডিও দেখো অথচ কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, তাই তোমাদেরকে রিকোয়েস্ট করব যে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবে। দেখো এই যে সে ক নাম্বার চট্টগ্রাম বোর্ড সেট নাম্বার কত, এই যে ক নাম্বারটা, ঠিক আছে? দেখো এক নম্বরে কি আছে, এক নম্বরে আছে হলো ক, এক নম্বরে কি ক। তারপরে দেখো দুই নাম্বারটা দেখো, দুই নম্বরে আছে হলো খ, তিন নাম্বার, দুই নম্বরে কি খ। এবার দেখো তিন নম্বরে গ, তিন নম্বরে গ, ঘোড়ার গ। তারপর দেখো চার নাম্বার, চার নম্বরে ক, চার নম্বরে কি আছে ক। পাঁচ নাম্বার দেখো, পাঁচ নম্বরে আছে হলো ক, পাঁচ নম্বরে ক। এবার দেখো ছয় নাম্বার, ছয় নম্বরে কি আছে, ছয় নম্বরে আছে হলো ক, ছয় নম্বরে ক। সাত নাম্বারটা দেখো, সাত নম্বরে কি আছে, সাত নম্বরে আছে হলো ঘ। এবার আট নাম্বারটা দেখো, আট নম্বরে আছে ক, আট নম্বরে কি আছে ক। এবার দেখো নয় নাম্বার, নয় নম্বরে কি আছে, নয় নম্বরে আছে গ, নয় নম্বরে আছে গ। 10 নাম্বারটা দেখো, 10 নম্বরে আছে হলো ঘ, 10 নম্বরে গ, ওকে। দেখো এর পরে যে বাকিগুলো আছে এগুলো আমাদের হাতে আসলে আমরা সাথে সাথে তোমাদের সাথে শেয়ার করে দেব, অর্থাৎ আপলোড করে দেব, ওকে। আপাতত এ পর্যন্ত তোমরা মিলিয়ে দেখো যে তোমাদের কি অবস্থা, এর ভিতর থেকে কতগুলো হয়েছে, ঠিক আছে? আর বাকিগুলো যখনই আসবে আমি তোমাদেরকে সাথে সাথে শেয়ার করে দেব, okay. Thank you so much, আল্লাহ হাফেজ।